আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমার নাম সোনিয়া।
সোনিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন সোনিয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সোনিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি সিলেট।
সিলেটের মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
আমার তো কুমিল্লা থাকি। আরে
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে সোনিয়া?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার ছোট দুইটা বোন আছে, আরে আমার বাবা নাই।
আচ্ছা, তো সোনিয়া কি করেন এখন বর্তমানে আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, সোনিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়ে শাদী হয় না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোনিয়ার সাথে। তো সোনিয়া এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকি। আরে
আচ্ছা, নিজেদের বাড়িঘর আছে দেশেতে?
জি না, নিজের দেশের বাড়ি নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কি করে এখন সোনিয়া?
আমার মা অসুস্থ আর এই ঘরে থাকে।
কোনো কাজ বাজ করে না?
জি না, আগে করতো আর এখন কোনো কাজ কাজ কাম করে না।
আচ্ছা, এখন করে না, আগে করতো।
হুম।
তো সোনিয়া লেখাপড়া কতদূর করছেন?
ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি আমার মা জানে।
আচ্ছা, মাকে জানে। আসছেন না, কোনো সমস্যা হবে না? না?
জি না।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় না, আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে এখন?
আমার ভবিষ্যতের চিন্তা ভাবনা আছে, ধরেন ভালো ভালো একটা মনের মানুষ চাই আমি।
আচ্ছা, পাইলে কি করবেন?
যেরকম এক বুড়ো বুড়ো হোক আর জোয়ান হোক, ভালো মনের মানুষ চাই একটা। সেটাই
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
পাইলে যে আমি বিয়ে শাদী করবো, হ্যাঁ আমার ভালো একটা দায়িত্ব নিতে পারে সেটাই।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকে।
এই যে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন নাম্বারে।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি জি বলতে পারবো।
আচ্ছা তাহলে বলেন, আর যদি না বলতে পারেন আমি বলে দেই।
আচ্ছা সমস্যা নেই, আপনি বলতে পারলে বলেন, আমিও বলতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সোনিয়াকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, গরিব ঘরের মেয়ে, যৌতুক টাকা পয়সার জন্য হয়তো বিয়ে শাদী হচ্ছে না, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সোনিয়াকে পেয়ে যাবেন। Zero one eight double two four seven one nine two eight, এই নাম্বারটাই হলো সোনিয়ার। তো সোনিয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
জি না জি না সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি কথা বলা মানুষ করতেছি।
আচ্ছা ঠিক আছে।